আমি এটা আমি এটা অপেক্ষা করতেছি কনফার্মেশন ফ্রম বিডিআর পাওয়ার, পিএস আমাদের বর্ডার গার্ডস পাওয়ার জন্য। পেলে আমরা অবশ্যই শক্তভাবে প্রতিবাদ জানাবো।
এই কারণে মানে এই যে এই ঘটনাগুলো ঘটছে, আসলে আপনি এর আগেও বলেছেন, কিন্তু ভারতের সাথে আসলে সম্পর্কটা আমাদের কোথায় গিয়ে দাঁড়াচ্ছে আসলে এরকম ঘটতেই থাকে।
দেখুন, ভারতের সাথে যখন আপনারা বলছিলেন যে সোনালী সম্পর্ক চলছে, তখনও এক্স্যাক্টলি এই ঘটনা ঘটেছে। কাজেই এটা কোনো পরিবর্তন হয়নি। আমি তো মনে করছি এটা এক ধরনের ধারাবাহিকতা চলছে। আমি যেটা বলছিলাম যে যখন সোনালী সম্পর্ক বলা হচ্ছিল তখনও তো একই ঘটনা ঘটেছে। কাজেই আলাদাভাবে কিছু দেখার সুযোগ নেই। এটা অবশ্যই অগ্রহণযোগ্য একটা বিষয়। সেটা তখনও অগ্রহণযোগ্য ছিল, এখনও অগ্রহণযোগ্য।
বিএসএফ এর গুলিতে আজকে আরেকজন,
এটা এটাই কথা বললাম।
স্যার, প্রধান উপদেষ্টা তো বলছেন সমতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে এই সুসম্পর্ক থাকবে।
সেই ব্যাপারে আমরা কি
সম্পর্ক অবশ্যই উনি যেটা বলেছেন এটাই অ্যাকচুয়াল পজিশন। আমরা অবশ্যই ভালো সম্পর্ক চাই, কিন্তু সেটা উনি বলেছেন স্পষ্টভাবে যে আমরা চাই সেটা সার্বভৌম সমতার ভিত্তিতে, এবং আমরা চাই যে সম্পর্কটা একতরফা হওয়ার কোনো প্রয়োজন নেই, দ্বিপাক্ষিক সম্পর্ক এভাবেই হবে।
এইরকম ঘটনাগুলো ঘটতে থাকলে কি সেটা আসলে সম্ভব কতটা?
আমি সবসময় বলে আসছি যে আমাদের যে বর্ডার কিলিং যেটা হয়, এটা আজকের কথা না, কিন্তু আমি গত অন্তত সাত বছর যাবৎ বলছি, বর্ডার কিলিং যেটা সেটা অবশ্যই দুই দেশের ভালো সম্পর্ক সৃষ্টির ক্ষেত্রে একটা অন্তরায়। কারণ সব ভালো সম্পর্ক তো শুধু দুই দেশের সরকারের বিষয় না, মানুষের বিষয়। একটি মানুষ যখন বর্ডার বর্ডারে গুলি খেয়ে মারা যায়, সারা দেশের মানুষের মধ্যে একটা রিপারকাশন হয় এবং সেটা একটা নেগেটিভ রিপারকাশন, যেটা আমরা চাই না।
স্যার,
স্যার, আমাদের সীমান্ত সংলগ্ন ভারতের দুটি রাষ্ট্রে নানা রকম অস্থিরতা যাচ্ছে, আপনারা জানেন। এই এই ব্যাপারে আমাদের সীমান্তগুলোকে বাড়তি অ্যালার্ট, এবং আপনি জানেন বিশাল একটা সীমান্ত, চুয়াল্লিশ হাজার কিলোমিটার সারা দেশের, এবং
চুয়াল্লিশশো
সাড়ে চার।
হ্যাঁ, এবং অনেক মানুষ যাওয়া আসা করে, দেখতে একই রকম। বাড়তি কোনো উদ্যোগ বা সতর্কতা আমরা জারি করেছি?
এখন পর্যন্ত আমার জানার মতো কোনো অতিরিক্ত সতর্কতা জারি করিনি। যদি হোম যদি মনে করে যে আসলে সেরকম করা প্রয়োজন আছে, তখন সেটা তারা করবে, কিন্তু এখন পর্যন্ত আমার জানা মতো।
স্যার, রোহিঙ্গা ইস্যুতে একটা প্রশ্ন, আপনি স্যার এর আগেও বলেছেন আপনি দশ হাজারের বেশি রোহিঙ্গা ইতিমধ্যে ঢুকেছে, অনেক বড় জায়গায় আটকাতে পারছি না, কিন্তু রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে কি কোনো ভাবনা আপনাদের আছে?
হ্যাঁ, রোহিঙ্গাতে একটা প্রশ্ন দিয়ে আমি চলে যাই। হ্যাঁ, বিশ্বাস করি যে এই মুহূর্তে রোহিঙ্গা প্রত্যাবাসন সম্ভব না। এটা এক ধরনের স্টেবিলিটি, সেটা যেই স্টেবিলিটি হোক, এমনকি যদি আরাকান আর্মিও ওখানে গেড়ে বসতে পারে শক্তভাবে, তাদের কোনো চ্যালেঞ্জ নাই, যদি এরকম সিচুয়েশন দাঁড়ায় যদি, তখন হয়তো একটা স্টেবিলিটি আসলে তখন সম্ভব হতে পারে, আমরা চেষ্টা করতে পারি। এবং তখন আন্তর্জাতিক সম্প্রদায়কে, আমার সাথে যারাই কথাবার্তা বলতে আসছে, আমি বলছি যে সবার সমর্থন প্রয়োজন হবে যাতে আমরা এই মানুষগুলিকে ফেরত পাঠাতে পারি। কারণ স্থানীয়ভাবে তাদেরকে অ্যাকসেপ্ট করার মতো মানসিকতার সৃষ্টি করতে হবে, বা অন্ততপক্ষে যে বাধ্য হয়েও যদি তারা স্বীকার করে নেয় যে তারা আসবে, তাহলে আমাদের চলতে হবে। এটা একটা অত্যন্ত ছোট সংখ্যা, এই কিন্তু ছোট সংখ্যাটা একটা আশা এসেছিল যে বিশ হাজার করে প্রতি বছর দশ বছর দুই লাখ নিয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্রে। এরকম একটা সম্ভাবনা এখনও রয়ে গেছে। সেটা যদি হয় দুই লাখ একটা সংখ্যা, সেটা আমরা ট্রাই করতে পারি। তবে এটা এখন এটা অনেকটা ট্রায়াল পর্যায়ে আছে, জাস্ট দুই চারশো এরকম যাচ্ছে, বোধহয় টোটাল গেছে বোধহয় আড়াই হাজার মতো। তো যারা যাদেরকে তারা সিলেক্ট করছে আমরা সেটা এক্সপেডাইজ করার চেষ্টা করেছি। হোম মিনিস্টারের সাথেও আলাপ হয়েছে, ওখানে মোমেন ছিলেন, এবং আমরা ঠিক করেছি যে খুব তাড়াতাড়ি দুই দিন চার দিন ছয় দিনের মধ্যে আমরা অ্যাপ্রুভাল দিয়ে দেবো যাদেরকে তারা সিলেক্ট করবে এবং ক্লিয়ার করবে চলে যাওয়ার জন্য।
এটা হচ্ছে দশ বছর মেয়াদি।
ডোনাল্ড সফর বিষয়ে অনেকবার কথাবার্তা হয়েছে, এটা আসুক পনেরো তারিখ, তখন আমরা দেখবো না।
এজেন্ডাগুলো আপনি বলছিলেন যে we are working on it, এখন মানে কতদূর কি মানে কি ধরনের আলোচনা?
রাষ্ট্র রাষ্ট্রপতি।
না, নতুন কিছু তো আর নাই এখন। আমরা প্রস্তুতি রাখতেছি সার্বিকভাবেই, এই জন্য যে দ্বিপাক্ষিক সব বিষয় নিয়ে তো আলাপ আলোচনা হবে। যেহেতু এটা ডোনাল্ড লু তো ফরেন মিনিস্ট্রি, এখন ট্রেজারিটা হয়তো স্পেশাল বেশি কিছু আলাপ সালাপ হবে, সেটা আমাদের বিষয় না, সেটা ফাইন্যান্স মিনিস্ট্রি দেখবে।
আমাদের গুরুত্বপূর্ণ এজেন্ডাগুলো তো এখন ঠিক হয়ে যাওয়ার কথা, সেগুলো একটু।